ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে একরকম মশকরাই করল রংপুর রাইডার্স। শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস খেলে ফেলেছে নিজেদের প্রথম ম্যাচ। রংপুরের কাছে তারা হেরে গিয়েছে চল্লিশ রানে। তবে মাঠের উত্তাপ শুধু মাঠেই ছিল না, স্ট্যাটাসের লড়াইয়ে জমে উঠেছে দুই দলের সোশ্যাল মিডিয়া, যেখানে খোঁচা দিতে এক বিন্দুও ছাড় দেয়নি কেউ কাউকে। তবে এই খোঁচাখুচির শুরুটা অবশ্য করে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। অ্যালেক্স হেলস ঢাকাকে যেভাবে ঘোল খাইয়েছে তা ক্যাপিটালস এখনও ভুলতে পারেননি। বিপিএল ড্রাফটের আগেই এই ইংলিশ ওপেনারকে দলে নেওয়ার খবরটি প্রকাশ করে ঢাকা। কিন্তু কিছুদিন পরই ফ্র্যাঞ্চাইজিটি জানায় বিয়ের ব্যস্ততার কারণে খেলতে আসতে পারবেন না হেলস। তবে পাশার দান ওলট পালট করে দেয় রংপুর রাইডার্স। ড্রাফটের আগের রাতে হেলসকে দলে নিয়ে ঢাকার আগুনে ঘি ঢালে রংপুর। তবে ভাগ্যের কি খেলা, সেই হেলসকেই কিনা নিজের প্রথম ম্যাচে খেলতে হচ্ছে ঢাকার বিপক্ষে। রংপুরের হয়ে ওপেনিংয়ে নামেন অ্যালেক্স হেলস, তবে মাত্র পাঁচ রান করতে পেরেছিলেন তিনি। ঢাকার আলাউদ্দিন বাবুর বলে মিডল স্ট্যাম্প উড়ে যায় হেলসের। ঠিক তখনই নিজেদের ফেসবুক অ্যাকাউন্টে হেলসকে নিয়ে এক স্ট্যাটাস দেয় ঢাকা ক্যাপিটালস, যেখানে তারা বলে, সাইন করতে না পারলে আউট করে দাও। ম্যাচের মাঝে অবশ্য চুপই ছিল রংপুর, তবে ম্যাচ জয়ের পর জবাব দিতে হাজির রাইডার্স। হেলসকে নিয়ে দেয়া ঢাকা ক্যাপিটালসের পোস্টে খোঁচা দিয়ে কমেন্ট করে, thank you, come again. ঢাকাও চুপ ছিল না, পাল্টা রিপ্লাইতে জানিয়ে দেয় পরের ম্যাচে দেখে নেবে। শুধু কমেন্ট করেই ক্ষান্ত হয়নি রংপুর রাইডার্স। শাকিব খানের দল, তাই শাকিবকে নিয়ে কিছু না বললে হয় নাকি? ম্যাচ জয়ের পর শাকিব খানের ব্লকবাস্টার সিনেমা তুফানের সুপারহিট গান লাগে উড়াধুরার টাইটেলে নিজেদের জয়ের ছবি প্রকাশ করে রংপুর রাইডার্স। ম্যাচ জয়ের পর ঢালিউড সুপারস্টারকে যে ভালোভাবেই খোঁচা দিল রংপুর তা বোঝাই যায়। বিপিএলে এবার মাঠের লড়াইয়ের পাশাপাশি চলছে অনলাইন লড়াইও। তবে শাকিব ভক্তরা ওয়েট করছে ঢাকার জবাবে, তার জন্য অবশ্য অপেক্ষা করতে হবে জানুয়ারির সাত তারিখ পর্যন্ত। শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস খেলে ফেলেছে নিজেদের প্রথম ম্যাচ। রংপুরের কাছে তারা হেরে গিয়েছে চল্লিশ রানে। তবে মাঠের উত্তাপ শুধু মাঠেই ছিল না, স্ট্যাটাসের লড়াইয়ে জমে উঠেছে দুই দলের সোশ্যাল মিডিয়া, যেখানে খোঁচা দিতে এক বিন্দুও ছাড় দেয়নি কেউ কাউকে। তবে এই খোঁচাখুচির শুরুটা অবশ্য করে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস। অ্যালেক্স হেলস ঢাকাকে যেভাবে ঘোল খাইয়েছে তা ক্যাপিটালস এখনও ভুলতে পারেননি। বিপিএল ড্রাফটের আগেই এই ইংলিশ ওপেনারকে দলে নেওয়ার খবরটি প্রকাশ করে ঢাকা। কিন্তু কিছুদিন পরই ফ্র্যাঞ্চাইজিটি জানায় বিয়ের ব্যস্ততার কারণে খেলতে আসতে পারবেন না হেলস। তবে পাশার দান ওলট পালট করে দেয় রংপুর রাইডার্স। ড্রাফটের আগের রাতে হেলসকে দলে নিয়ে ঢাকার আগুনে ঘি ঢালে রংপুর। তবে ভাগ্যের কি খেলা, সেই হেলসকেই কিনা নিজের প্রথম ম্যাচে খেলতে হচ্ছে ঢাকার বিপক্ষে। রংপুরের হয়ে ওপেনিংয়ে নামেন অ্যালেক্স হেলস, তবে মাত্র পাঁচ রান করতে পেরেছিলেন তিনি। ঢাকার আলাউদ্দিন বাবুর বলে মিডল স্ট্যাম্প উড়ে যায় হেলসের। ঠিক।